প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ পয়লা জুলাই রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো,
ব্যবসা বাণিজ্য কিরম চলছে?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে পেঁয়াজের বাজার বাড়তি না কম?
বাড়তি।
বাড়তি। আপনার কাছে আছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
আমার কাছে আছে আজকে ছয় সাত কোয়ালিটি।
সাত কোয়ালিটি। রসুনের দাম বাড়তি না কম?
রসুনের দাম অনেক কম।
মানে এটা আগের চেয়ে এখন কম রসুনের দাম।
জি জি।
আপনার এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এটা পাবনার,
আপনার এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিরাশি বেচতাইছি।
বিরাশি টাকা।
জি
গতকালকে তুলনায় কি আজকে বাড়তি এটা?
জি জি।
গতকাল কত ছিল এটা?
আশি একাশি বেচছি।
এটা কোন জায়গা?
এটা হইলে আপনার ফরিদপুর,
ফরিদপুরের। এটা কত বিক্রি হচ্ছে?
এটা চৌরাশি তিরাশি।
চৌরাশি তিরাশি টাকা। আর এটা কোন জায়গা?
এটা হইলো আপনার পাবনা দেশি,
আপনার দেশি। এটা কত বিক্রি হচ্ছে?
চৌরাশি পঁচাশি।
চৌরাশি। এটা এটা কি এক?
না না, ওইটা অন্য মার্কা,
এটা কত বিক্রি হচ্ছে?
ওইটা আমরা বেচতাইছি পঁচাশি।
কোন জায়গা?
এটা পাবনায় মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
আর ওই দূরে দেখে এটা কোন জায়গা?
এটাও পাবনা
এটা কত বিক্রি হচ্ছে?
চৌরাশি
এটা কোন জায়গা?
তিরাশি,
কোন জায়গা?
পাবনা
আর যে রসুন দেখতেছে এটা কোন জায়গার রসুন? এটা নাটোরের।
নাটোরের।
কত বিক্রি হচ্ছে?
বড়রা আশি বিরাশি, একশো আশি বিরাশি।
বড়টা একশো আশি বিরাশি। আর এটা ছোট না?
ছোটরা হইল গিয়ে আটাত্তর সাতাত্তর এরকম।
আটাত্তর, একশো আটাত্তর সাতাত্তর।
জি,
এটা কি কমছে না বাড়ছে?
কমছে, অনেক কমছে, আট দশ টাকা কমে গেছে গা।
একটু কমে গেছে। আর এটা কোন জায়গার?
এটাও নাটোর,
নাটোর। এটা কত বিক্রি হচ্ছে?
এরা আটাত্তর বেচতাইছি, আটাত্তর সাতাত্তর, এরা আশি, ওইটা বড়টা পঁচাশি,
একশো আটাত্তর সাতাত্তর, এটা আশি, আর এটা পঁচাশি।
পঁচাশি,
আর পিছনে দেখে সেটি কোন জায়গার?
এরা পঞ্চাশ টাকা কেজি চাপিল, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
আর ওই বড়টা, বড়টা হইল গিয়ে একশো পঁচাত্তর আটাত্তর।
একশো পঁচাত্তর আটাত্তর।
আরো কি পেঁয়াজ বাড়ার সম্ভাবনা আছে নি?
পেঁয়াজের দাম এটা সঠিক বলন জানা, এলসি বেচা হইতাছে আশি থেকে পঁচাশি টাকা কেজি।
বর্তমানে কৃষকের কাছে কি পেঁয়াজ কিরকম আছে?
পেঁয়াজ মোটামুটি অনেক আছে।
এলসি পেঁয়াজের খবর কি?
এলসি বেচতাইছে আশি থেকে পঁচাশি।
এলসি পেঁয়াজ কি আপনার ঘরে আছে?
না, আমার ঘরে নাই।
আশি থেকে পঁচাশি ব্যস্ত আছে।
জি,
এলসি পেঁয়াজ তো এরকম মানে সেরকম আসে না না?
ওই দাম একটু এলসির আর হইলো দেশি সেম সেম দাম, ওই কারণে বেশি আসে না।
ভাইজান, আপনি কোথা থেকে বলছিলেন?
এরা Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
আপনার ঘরের নাম কি?
Bye bye বাণিজ্যালয়।
বাই বাই বাণিজ্যালয়। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবেন?
মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই চলো,
মোবাইল নাম্বার কি যদি ইচ্ছুক
zero one seven one six double nine three two six zero.
Mobile নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে মাল পাঠাতে পারবেন।
জি জি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।